Everyone, hello, hi everyone, welcome to my channel. কি তুমি হাই বলবা না? হাই বলে দাও সবাইকে। ওই দেখো ওই দেখো দেখো দেখো, hi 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 everyone, hi hello everyone, welcome to my channel. তো কিছুদিন আগে একটা আপু আমাকে কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে আমার স্কিনকেয়ার মানে উইন্টার স্কিনকেয়ার রুটিন আপনাদের সাথে শেয়ার করতে। সত্যি কথা বলতে এখন এতটাই ব্যস্ত থাকি, উইন্টার স্কিনকেয়ার রুটিন আর কি করব, নিজের খাওয়ার সময়টুকুই হয় না। তো তারপরেও যা মানে এভরিডে সবাই একটু একটু করে সেটাই আপনাদেরকে বলে দিই, একটু মানে কুইক একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি এই যে আগেও তো আপনাদেরকে দেখিয়েছি যে এই সিটাফিলের ক্লিনজারটা ইউজ করি আমি। আর এটা শীতকালে ইউজ করার একটা বেনিফিট হচ্ছে মুখটা যে ড্রাই হয় খুব একটা ড্রাই হয় না, যেহেতু এটা হচ্ছে ফেনা হয় না, তো এই জন্য এটা এটা দিয়ে আমি হচ্ছে মুখটা ক্লিন করি। এবং এটা শুধু উইন্টার বলে না, সারা বছরই করি। আর এইটা করার পরে আমার অলরেডি মুখটা ক্লিন করা আছে, আমি কেবল একটু আগে শাওয়ার করে আসলাম। আজকে সন্ধ্যা ছয়টায় শাওয়ার করেছি, একদম সময় পাই না এখন, তো স্কিনকেয়ার আর কিভাবে কি করব। তো যাই হোক, সেটা করার পরে এই যে এই ওলের সুপার সেরামটা কিনেছি, এটা খুবই ভালো, কস্টকো থেকে কিনেছিলাম। দুইটার একটা প্যাক ছিল, বেশ মানে বেশ কয়েক টাকা সেলে ছিল তখন কিনেছি। এটা দাম একটু ভালোই, মোটামুটি মনে হয় চল্লিশ ডলার কি পঞ্চাশ ডলার এইরকম দাম। তো আমি বোধহয় দশ ডলার সেলে কিনেছি। আমার আসলে এক্স্যাক্ট দামটা আমি ভুলে গিয়েছি, মনে হয় আটত্রিশ কি চল্লিশ ডলার এইরকম দাম নিয়েছিল। তো দুইটার একটা প্যাক ছিল। আমি এই ফার্স্টটা ইউজ করছি, এটা খুবই ভালো। এই সেরামটা আমি প্রতিদিন এখন মুখে দিই, আর এর স্মেলটা যে এত সুন্দর, মনে হয় কি মানে একটা রিচ রিচ একটা ব্যাপার আসে মুখের ভেতরে, স্কিনের ভেতরে। তো এইটা আমি প্রতিদিন দুইবার করে ইউজ করি, সকালে মুখ ধুয়ে উঠে একবার ইউজ করি আদিরাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, আর এই শাওয়ার করে আর একবার ইউজ করা হয়। তো এই স্কিন I mean মুখে এই সেরামটা আমি দিই, দিয়ে এই সেরামটা ড্রাই হওয়ার পরে তারপরে এই গলা দিয়ে মুখ দিয়ে আমি ভালোভাবে দিয়ে দিই। আনসি সব ঘুরে ঘুরে দেখছে, সে সব কিছু রিকগনাইজ করার চেষ্টা করে। হুম, এই তো। আর আমি ওলের এই যে সেভেন ইন ওয়ান এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করি, এটাও সারা বছরই ইউজ করি, এইটাই দিই। এটা ভালোভাবে ড্রাই হয়ে যাওয়ার পরে তারপরে মুখে দিই। এই তো। আর দেখুন চোখের উপরে কিন্তু কালিও পড়েছে হালকা হালকা। রাত্রে আমার এখন ইদানিং ঘুম হয় না, ও মানে এই আনসি ঘুমায় রাত একটা দুইটার আগে না, তার ভেতরে আমি ইচ্ছা করলে চাইলেও বারোটা সাড়ে বারোটার আগে বেডেও যেতে পারি না। সুজয় কাছ থেকে আসে একটু দেরি করে, আধিরাকে সন্ধ্যার সময় খাইয়ে ওকে ঘুম পাড়াতে হয়, কারণ আমি যদি খেয়ে দিয়ে সব রেডি করে ওকে নিয়ে আমি একবারে ঘুমাতে যাই তাহলে ওর ঘুমটা দেরি হয়ে যায়। আর সময়ের সাথে শীতকালে তো পারা যায় না, স্কুল থেকে এনে খাওয়াতে খাওয়াতে সন্ধ্যা লেগে যায়, তারপরে আধা ঘন্টা এক ঘন্টা বসে রেস্ট নিই, তারপরে ওকে আবার ডিনার করাই, ডিনার করিয়ে আনশিকে তার ভেতরে একটু গোছানো লাগে। এই তো নানান রকম কাজের জন্য এখন আর আমার মানে ঘুমটা খুব কম হচ্ছে। আর এই যে চোখের উপরে এই অবস্থা। তো যাই হোক, আমার মুখটা ড্রাই হয়ে গিয়েছে। এইবার আমি এই ওলের ক্রিমটা ইউজ করব। তো এখন শাওয়ার করে আসার পরে ভাবলাম ভিডিওটাও করি, আর আমি একবারে যা যা মাখি মুখে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। এই ওলের এই ক্রিমটা আমি অনেক ইউজ করি, অনেক দিন ধরে ইউজ করি। এর আগে বেশ কিছুদিন আমি নিউট্রোজেনার ক্রিম ইউজ করেছি, তো নিউট্রোজেনার ক্রিমও আমার বাসায় কেনা আছে। আমার হয়তো বা এইটা শেষ হয়ে যাওয়ার পরে নিউট্রোজেনাটা ইউজ করব। এটা বেশিরভাগ টাইম আমি সামারে ইউজ করি, তাই এটা অনেক দিন যায়। এবছর সামারে আমি ইউজ করা শুরু করেছি, তো এই যে পাঁচ মাস হয়েই গেল, চার পাঁচ মাস হয়ে গিয়েছে, এখনও কিন্তু চলছে। প্রতিদিন দুইবার করে ইউজ করা হয়। এগুলো সবই আমি আমার যত স্কিন কেয়ার প্রোডাক্ট আমি বেশিরভাগই কস্কো থেকে কিনি, কারণ কস্কোতে মানে ভালো রিজনেবল প্রাইসে একদম ভালো অরিজিনাল জিনিসটা পাওয়া যায়। কস্কো মানে একটা খুব বিশ্বস্ত একটা দোকান, যেখানে ভালো মানের জিনিস পাওয়া যাবে এবং দামটাও কম হবে অন্যান্য স্টোরের থেকে। তো সেই হিসাবে আমি কস্কো থেকে কিনি। আর কস্কোতে মাঝে মাঝে সেল দেয়, ওই দুই তিন মাস পর পর, দুই এক মাস পর পর এক একটা জিনিসের পরে সেল থাকে। তো যখন সেল দেয় আমি এই ক্রিমগুলো ঠিক তখনই কিনে নিয়ে আসি, মানে এরপরে যেটা ইউজ করার ইচ্ছা থাকে সেইভাবে কিনে নিয়ে আসি। আমার ঘরে এখনও একটা এইটা কেনা আছে, আবার নিউট্রোজেনারও একটা ক্রিম কেনা আছে। তো নিউট্রোজেনারটা শীতকালে একটু বেশি ভালো হয়, ময়েস্ট থাকে স্কিনটা, এটাও কিন্তু খারাপ না। এটা আমি এই যে যতদিন ফুরাতে লাগবে ততদিন ইউজ করবো, এখনও মোটামুটি মাসখানেক যাবে এটা। এই হচ্ছে আমার স্কিন কেয়ার। আর আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি, এই যে আমি এইটা আপনাদের সাথে আগেও দেখিয়েছি যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই লিপ স্ক্রাব, এইটা কিন্তু খুবই ভালো, ঠোঁটটা অনেকটা সুন্দর করে দেয়, অনেকটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আনে ঠোঁটের ভেতরে। তো এটা একটু আপনাদেরকে ইয়ে করে দেখাই। জানছি আমার গলার লকেট খাওয়া শুরু করে দিয়েছে।
ওই এটা সপ্তাহে দুই দিন দিলে ভালো হয়, আমার তো দেওয়াই হয় না। এটা কবে কিনছি, বছর এক বছর হতে গেল, লাস্ট ইয়ারে কেনা বোধ হয়, এখন চলতেছে। দেখছেন এর ভেতরে একটা পিঙ্কি পিঙ্কি ভাব দেওয়া আছে, তাই স্কিনটা মানে ড্রাই স্কিনটা একদম উঠে আসে। আমার স্কিন এমনি কিন্তু খুবই ভালো স্কিন, মানে স্কিনে কোনো র্যাশ ওঠা এগুলো হয় না। এখন যে পরিমাণে অনিয়ম হয় সে আন্দাজে আমার স্কিন কিন্তু যথেষ্ট ভালো আছে। গালের ভিতরে চলে গেছে, এটা একটা চিনি সুগার, দেখতে পাচ্ছেন মানে স্কিনটা বেশ পিঙ্কি, এই লিপটা পিঙ্কি পিঙ্কি ভাব আসছে। এবার আমি ভ্যাসলিন ইউজ করে নিব। তো এই হচ্ছে আমার স্কিনকেয়ার। তাছাড়া তো গায়ে লোশন ইউজ করা হয় আমরা বেশিরভাগ টাইম। এই যে আনসিও কিন্তু এই কোকোনাট অয়েলটা ইউজ করেছে বেশ কিছুদিন, কোকোনাট অয়েলটাও ইউজ করি। আর আনসি তো অন্য একটা ক্রিম ইউজ করে, অ্যাভিনোর যেই কি বলে এক্সিমা থেরাপি যে ক্রিমটা, ওইটাও ইউজ করি, এইটাও ইউজ করি মাঝে মাঝে। তো এই ছিল আমার স্কিনকেয়ার রুটিন, আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আর আমি কোনো কিছুই শীতকালে করি না, এমনিতেই ঠান্ডা লাগে, বাইরে যে পরিমাণে ঠান্ডা। আর এই যে এই পিচ্চিকে নিয়ে, আধিরাকে নিয়ে আমার সারাদিন যে কিভাবে কিভাবে চলে যায় আমি নিজেও টের পাই না। এখন আর নিজের কেয়ার করতেও ইচ্ছা করে না, তো এইটুকুই সবসময় করা হয়। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে। আর কারো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। Bye bye.